দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে দ্বিতীয় ম্যাচে, সুতারপাড়া বনাম বাররা ইউনিয়ন।
আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত হচ্ছি কি আপনার নবাবগঞ্জ পাইলট মাঠে। নবাবগঞ্জ পাইলট মাঠে আরাফাত রহমান কোকোর স্মৃতি টুর্নামেন্ট ছাড়ছে।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা দ্বিতীয় ম্যাচে চলে যাব।
এখানে আমাদের সুতারপাড়া ইউনিয়ন টুর্নামেন্ট একটা ম্যাচ রাখছে, এই জন্য আমরা এখানে আসছি।
এই মুহূর্তে টস অনুষ্ঠিত হয়ে গেছে।
আজকে আমাদের খেলা হচ্ছে কি আপনার বারাঘাটের সাথে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা জিতি। আর আজকে যারা যারা খেলবে আসলে আমরা সবাই সাথে আজকে পরিচয় হই। ভাই বলেন, সবাই একে নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদ ভুইয়া।
টস জিতে সুতারপাড়া ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছেন,
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল আহাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম জিশান খান অপু।
ফিল্ডিং এ বাররা ইউনিয়ন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব।
আসসালামু আলাইকুম, আমার নাম নুর ইসলাম।
ইতিমধ্যে আমরা সুতারপাড়ার প্লেয়ার
আসসালামু আলাইকুম, আমার নাম সিফাত।
আসসালামু আলাইকুম, আমার নাম হোসাইন।
লিস্ট হাতে পেয়েছি।
ইসমাইল হোসেন।
আমরা
আসসালামু আলাইকুম, মানিক হোসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ওমর ফারুক।
আজকে আমরা হচ্ছে গিয়া যারা খেলোয়াড় আছে সবার সাথে পরিচিত হলাম। আপনারা সকলে দোয়া করবেন দেশ বিদেশে যারা আছেন, আমরা যাতে ও আমাদের আরেকজন বাকি আছে তার সাথে পরিচয় হই।
বাররা ইউনিয়নের প্লেয়ার লিস্ট ক্যাপ্টেন যারা আছেন প্লেয়ার লিস্ট একটু দয়া করে দিয়ে যাবেন।
রায়হান।
রায়হান, আরেক ভাই আসছে আমাদের
সুতারপাড়ায় রায়হান,
জাকারিয়া। জাকারিয়া।
জাকারিয়া ভাই।
নুরুল ইসলাম ক্যাপ্টেন, মাসুদ ক্যাপ্টেন, মালিক, সাকিব, সাইমন, অমল, অপু।
আপনারা সকলে যারা দেশ বিদেশে আছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ম্যাচটা জিতি এবং সামনে ভবিষ্যতে আমরা ফাইনাল খেলা খেলতে পারি। এজন্য সকলে আমাদের সাথে দোয়া করবেন এবং সবাই আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।